ট্রান্সফার করছিল কই? ট্রান্সফার করছিল রসুলপুরে, অন্য স্টেটে।
হ্যাঁ, আসেন আসেন আসেন।
সারা না এরা,
আমাদের যে বাংলাদেশি বিড়াল রয়েছে সেগুলো কিন্তু কি বলবো বিভিন্ন হ্যাঁ রঙের হয়ে থাকে, সাদা কালো ইত্যাদি, কিন্তু এখানকার বিড়ালে কিন্তু একটু ডিফারেন্ট।
এগুলো বিড়াল না, এখানের মধ্যে সবচেয়ে দামি এরা, আমরা না।
এদের হ্যাঁ এদের যে গায়ের কালারটা দেখেন, বাঘের মতো ডোরা কাটা এদের শরীর, যেন মনে হয় যেন চিতা বাঘেরা।
না, এখানেও আছে এরকম। আর গেলে যেগুলো ফালা গুলি ফালা ফালা।
চমৎকার একটি বিড়াল আমরা দেখতে পাচ্ছি এখানে।
আহ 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 তাল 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 এলা
হ্যাঁ, তাল তাল, এই তাকাচ্ছে তাকাচ্ছে, হ্যাঁ চমৎকার বিড়াল, চমৎকার, তাল তাল,
তাল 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 أقول له تعال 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 يلا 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 سورة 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 صبر صبر صبر
ইয়াল্লা। আমাদের বিড়ালগুলোর চেয়ে কিন্তু এগুলো একটু ডিফারেন্ট টাইপের। দেখেন এদের শরীরে যে কালার, অর্থাৎ চমৎকার বাঘের মতো ডোরা কাটা এদের শরীর।
صبر।
আমরা হেরা পর্বতের ঠিক মাঝ বরাবর জায়গায় একটি বিশ্রামাগার, সেখানে অবস্থান করছি।
মানুষ চিনে এরা।
আমাদের এক দুবাইয়ের ভাই আছেন, একটু এক তিলাওয়াত করলেন তিনি। কি নাম যেন ভাই?
আমার নাম হাফেজ মোহাম্মদ জানাল আবদিন।
মাশাআল্লাহ, ওনার তেলাওয়াত শুনলাম একটু আগে, আলহামদুলিল্লাহ। আর পাশে একটি ছোট্ট বিড়াল দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার ডোরা কাটা বিড়াল দেখতে পাচ্ছেন আপনারা,
জানাল আবেদিন ভাই, আংটির ভিতরে কি আছে? এটা সুন্নত। আকি
এবং এরা খুব মিশুক হয়।
এটা চিনতে হবে ফাতর।